Bangla TV, বিশ্বজুড়ে বাংলা।
আমন্ত্রণ দিনের বাংলায়, আপনাদের সঙ্গে আছে আমি সাবিনা সুলতানা। শুরুতেই সংবাদ শিরোনাম। বাড়তি সরবরাহ থাকায় সবজিতে স্বস্তি, তেল মাছ মুরগির বাজার এখনো অস্থির। একুশে গ্রন্থমেলায় প্রথম শিশু প্রহরে সকাল থেকেই ছিল শিশুদের আনাগোনা, দর্শক ক্রেতা কম হওয়ায় চিন্তিত প্রকাশকরা। এবং একটি মাত্র সেতুর অভাবে চরম ভোগান্তিতে নবীগঞ্জ উপজেলার দশ গ্রামের মানুষ, চুয়ান্ন বছরও কোনো পদক্ষেপ না নেওয়ায় ক্ষুব্ধ এলাকাবাসী। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। মৌসুমী সবজির বাড়তি সরবরাহে দাম স্বাভাবিক থাকলেও গত কয়েক মাস ধরে চলা অস্থিরতা এখনও রয়ে গেছে চাল ও তেলের বাজারে। চালের দাম এখনও চড়া, বাজারে সয়াবিন তেলের যে সংকট ছিল সেটা এখনও কাটেনি। সরবরাহ কম থাকায় বাড়তি দামে বিক্রি হচ্ছে সব ধরনের ভোজ্য তেল। এছাড়া এক সপ্তাহের ব্যবধানে মাছ ও ব্রয়লার মুরগির দামও বেড়েছে। শুক্রবার রাজধানীর বাজার ঘুরে আরও জানাচ্ছেন হাসান মাহমুদ।
বাজারে সবচেয়ে বেশি ভোগাচ্ছে সয়াবিন তেলের সরবরাহ সংকট। ঘাটতি দেখিয়ে বেশ কিছুদিন ধরেই সরবরাহ সংকট তৈরি করেছে কোম্পানিগুলো। এদিকে কিছু কোম্পানি তেলের সঙ্গে অন্য পণ্য কেনার শর্ত বেঁধে দিচ্ছে, এমন অভিযোগ খুচরা বিক্রেতাদের।
ভোজ্য তেল তো খুঁজে পাওয়া মুশকিল হয়ে যাচ্ছে। পাঁচ লিটারের বোতল দেখে ভাই নাই, সারা সাপ্লাই দেয় না।
যে পাঁচ লিটার যদি তেল নিতে হয় আপনার ওই স্লো আইটেম যেরকম হলুদ মরিচ, পোলাও চাল যেগুলো না চলে এগুলো নিতে হয় সমতুল্য।
শীতকালীন টাটকা সবজিতে ভরপুর রাজধানীর বাজার, ফলে বাজারে সরবরাহ বেশি থাকায় দাম কমেছে সব ধরনের সবজির। একই সঙ্গে নতুন আলু ও পেঁয়াজ উঠতে শুরু করায় দাম কমেছে এই দুটি পণ্যর।
বাজারে প্রচুর সবজি আসে, এখন আমরা রিজনেবল প্রাইসে সবজি কিনা যাচ্ছে আর কি।
সস্তা একবারে, যেমন সিমেন্ট কেজি মনে করেন আমরা দোকানে বেশি বিশ টাকা কেজি সিম, তিরিশ টাকা কেজি সিম, লাউ চল্লিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, তারপর আপনি ধরেন আলু বিশ টাকা কেজি, খুব সস্তা, মানে এখন দাম নেই।
মাছের দাম গত সপ্তাহের মতো বাড়তি থাকায় বাজারে অতিরিক্ত দামেই বিক্রি হচ্ছে সব ধরনের মাছ। এতে মাছ কিনতে অস্বস্তি প্রকাশ করেছেন ক্রেতারা।
তুলনামূলক গত সপ্তাহ বা তার আগের সপ্তাহের তুলনায় মানে মাছের আমদানি অনুযায়ী তেমন দামের কোনো পার্থক্য দেখছি না, স্টিল now বেশি মনে হচ্ছে।
সামনে গরমের সিজন আসতেছে, এই সময় মাছ কমই হবে, এই কারণে মাছটা খুব কম, সামনে আর একটু দাম বাড়বে।
এদিকে বাজারে মুরগির দাম এখনও চড়া। ব্রয়লার মুরগির কেজি দুইশো থেকে দুইশো বিশ টাকা এবং সোনালী মুরগি কেজি প্রতি বিক্রি হচ্ছে তিনশো বিশ থেকে তিনশো চল্লিশ টাকায়। তবে ডিমের বাজার স্থিতিশীল।
বাড়তে বাড়তে এখন দুইশো বিশ টাকা দুইশো দশ টাকার মধ্যে নামছে, তো স্বাভাবিকের তুলনায় একটু তো বাড়তি।
গত সপ্তাহের তুলনায় এ সপ্তাহ দশ টাকা বাড়িছে, এখন হলো দুইশো বিশ টাকা।
হাসান মাহমুদ, Bangla TV, ঢাকা।
অমর একুশে গ্রন্থমেলার আজ ছিল প্রথম শিশু প্রহর। শুক্রবার ছুটির দিন সকাল থেকে আসতে থাকে শিশুরা। পছন্দসই বই কিনতে স্টলগুলোতেও ভিড় করে তারা। এমন আয়োজনে উচ্ছ্বসিত মেলায় আসা শিশু কিশোর ও তাদের পরিবার। তবে এবছর মেলায় পাঠক সমাগম কিছুটা কম বলে চিন্তার ভাঁজ পড়েছে প্রকাশকদের। বিস্তারিত প্রান্ত পারভেজের প্রতিবেদনে।
গর্বিত বর্ণমালার সঙ্গে অনেক শিশুর প্রথম পরিচয়ের উপলক্ষ হয়ে উঠেছে বইমেলার বিশেষ আয়োজন শিশু প্রহর। শিশু কিশোর ও অভিভাবকদের কাছে যোগ হয়েছে এক বাড়তি আনন্দ। এ সময় বিভিন্ন স্টল ঘুরে পছন্দসই বই কিনতে দেখা যায় শিশু কিশোরদের। তাদের চোখে মুখেও ছিল আনন্দের ছাপ।
আমি ভূতের গল্প কিনেছি, তারপরে ছড়ার গল্প কিনেছি। আমি ঘুরলাম, মজা লাগছে, আমার ভালো লেগেছে।
অনেকগুলো গল্পের বই কিনেছি, আমার গল্পের বই পড়তে ভালো লাগে।
আর আমার সব থেকে ভালো লাগে জোকসের বই, হাসির বই, এগুলা।
এমন আয়োজনে শিশুদের পাশাপাশি উচ্ছ্বসিত পরিবারের সদস্যরাও।
আমরা যদি বাচ্চাদেরকে ডিভাইসটা না দিয়ে বই নিজেরা পড়ে শোনাই, তাহলে ওদের ভিতরে একটা আগ্রহ তৈরি হবে যে বই পড়ার অভ্যাসটা তৈরি হবে।
আমিও বই পড়তে পছন্দ করি, আমিও চাই যে আমার বাচ্চারা বইয়ের প্রতি আসক্ত হোক। আর আমি ডিভাইস থেকে বাচ্চাদের সবসময় দূরে রাখারই চেষ্টা করি।
তবে এবছর পাঠক সমাগম কিছুটা কম বলে হতাশায় প্রকাশকরা।
সিসিমপুর না থাকার কারণে মানুষ একটু হতাশ হচ্ছে, আসতেছে দেখতেছে, যখন জানতেছে সিসিমপুর না তখন একটু হতাশ হচ্ছে।
একটি বই সন্তানকে একটি চমৎকার আগামী পেতে হলে, ভালো ভবিষ্যৎ পেতে হলে সন্তানের হাতে অবশ্যই বই তুলে দিতে হবে।
একটু হতাশ আমরা, কাঙ্ক্ষিত বিক্রি তেমন হয়নি। আমরা আশাবাদী যে পরবর্তীতে আসবে, পাঠক আসবে, পাঠক সমাবেশ হবে, বিক্রি আরও বাড়বে।
মেলায় এবছর শিশু প্রহরে সিসিমপুর প্রদর্শনী না থাকায় কিছুটা মন খারাপ করেই ফিরে যাচ্ছে অনেক শিশু। এই গ্রন্থমেলার মাধ্যমে শিশু কিশোর থেকে শুরু করে সকল বয়সী মানুষকে প্রযুক্তি আর ডিভাইসমুখী জীবন থেকে ফিরিয়ে বইমুখী করবে, এমনটাই প্রত্যাশা সকলের। প্রান্ত পারভেজ, Bangla TV, ঢাকা।
দেশে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটলে সেগুলোর দায় উস্কানিদাতাদেরই নিতে হবে বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। সকালে নারায়ণগঞ্জ শহরের ওসমানী পৌর স্টেডিয়ামের জেলা ও মহানগরী জামায়াতে ইসলামের উদ্যোগে আয়োজিত জনসমাবেশে তিনি এসব কথা বলেন। ডাক্তার শফিকুর বলেন, ছাত্র জনতার আন্দোলনের মুখে পার্শ্ববর্তী দেশে পালিয়েও পতিত ফ্যাসিস্ট ও তার দোসররা নানা রকম উস্কানি দিয়ে দেশকে অস্থিতিশীল করছে। তাই দেশে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটলে সেগুলোর দায় উস্কানিদাতাদেরই নিতে হবে।
তারা পালিয়ে যাওয়ার পরে জনগণ ধারণা করেছিল এরা সাড়ে পনেরো বৎসর আমাদেরকে বড় জ্বালাতন করেছে, এখন তারা পালিয়ে গেছে, আমরা এখন স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবো। কিন্তু না, তারা পালিয়ে গিয়েও দেশকে অস্থির করার জন্য মাঝে মধ্যেই উস্কানিমূলক কর্মকাণ্ড করে থাকে। উস্কানির কারণে যত পরিবেশ সৃষ্টি হবে তার সমুদয় দায় উস্কানিদাতাদেরকেই নিতে হবে।
স্বাস্থ্য খাত সংস্কার কমিশনের কাছে নিজেদের প্রস্তাব জমা দিয়েছে বিএনপি। বৃহস্পতিবার বিএনপির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার মোহাম্মদ রফিকুল ইসলামের নেতৃত্বে পাঁচ সদস্যের একটি প্রতিনিধি দল রাজধানীর মিন্টো রোডের শহীদ আবু সাইদ ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টারে কমিশনের কার্যালয়ে গিয়ে এই প্রস্তাব জমা দেন। এর আগে তারা কমিশনের সদস্যদের সঙ্গে সংক্ষিপ্ত আলোচনা করেন। লিখিত প্রস্তাবগুলো জমা দেওয়ার পর বিএনপির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক রফিকুল ইসলাম বলেন, যে কোনো ধরনের সংস্কার একটি চলমান প্রক্রিয়া। একটি নির্বাচিত গণতান্ত্রিক সরকারই পারে এই সংস্কারের কাজ বাস্তবায়ন করতে। প্রতিনিধি দলে আরও ছিলেন বিএনপির পরিবার পরিকল্পনা বিষয়ক সহ সম্পাদক ডাক্তার রফিক আল কবির লাবু, স্বাস্থ্য বিষয়ক সহ সম্পাদক ডাক্তার পারভেজ রেজা কাকন, ডাক্তার নজরুল ইসলাম ও নার্সিং বিষয়ক সম্পাদক জাহানারা খাতুন সহ অন্যরা। স্বাধীনতার চুয়ান্ন বছরেও ভাগ্যে জোটেনি একটি সেতু। একটিমাত্র সেতুর অভাবে চরম ভোগান্তিতে রয়েছেন হবিগঞ্জের নবীগঞ্জ উপজেলার দশ গ্রামের মানুষ। নড়বড়ে বাঁশের সাঁকো দিয়ে পারাপার হতে প্রায় ঘটছে দুর্ঘটনা। জনপ্রতিনিধিরা বারবার আশ্বাস দিলেও সেতু নির্মাণ না হওয়ায় ক্ষুব্ধ স্থানীয়রা। নবীগঞ্জ উপজেলা প্রতিনিধি এম এ মুহিতের তথ্যচিত্রে বিস্তারিত জানাবেন সুরাইয়া সীমা।
হবিগঞ্জের নবীগঞ্জ উপজেলার করগাঁও ইউনিয়নের ছোট সাঁকোয়া এলাকা দিয়ে বয়ে গেছে শাখা বরাক নদী। এই জনপদের মানুষের নদী পাড়ি দেওয়ার একমাত্র উপায় নড়বড়ে বাঁশের তৈরি সাঁকো। শিক্ষা, চিকিৎসা থেকে বাজারসহ সব প্রয়োজনেই নদী পারাপারে করগাঁও ইউনিয়নের দশ গ্রামের মানুষের ভরসা অস্থায়ী এই সাঁকো। শুষ্ক মৌসুমে যাতায়াত করা গেলেও বর্ষায় ভোগান্তি পড়ে মানুষের। সাঁকোটি নড়বড়ে হওয়ায় মুমূর্ষু রোগী ও গর্ভবতী নারীদের জরুরি প্রয়োজনে হাসপাতালে নিতেও দুর্ভোগ পোহাতে হয়। এতে সাঁকো পারাপারে প্রতিদিনই ঘটছে দুর্ঘটনা। জনপ্রতিনিধিরা বারবার আশ্বাস দিলেও নেই দৃশ্যমান কোনো পদক্ষেপ। এতে ক্ষুব্ধ এলাকাবাসী।
প্রায় পঞ্চাশ বছর ধরে আমরা আমাদের গ্রামের মানুষ খুব একটা অবহেলিত।
ছোটো সাঁকো একটা স্কুল আছে, অনেক বাচ্চা পারাপার করে, পারাপার করতে গিয়ে বাচ্চাগুলা অনেক সময় সাঁকুতে পড়ে, হাত ভাঙে, পাও ভাঙে। ব্রিজের কারণে আমরা লাশ নিয়ে আসা যাওয়া খুব একটা কষ্ট হয়।
উদ্যোক্তা যারা, এরা যেভাবেই হোক যদি আমাদের এই ব্রিজটা কইরা দেন।
শাখা বরাক নদীর উপর ব্রিজ নির্মাণে ঊর্ধ্বতন পর্যায়ে আলোচনা করার কথা জানান উপজেলা প্রকৌশলী।
ব্রিজটা আসলে অনেক গুরুত্বপূর্ণ একটা ব্রিজ। এখন এ বিষয়ে আমরা এখন বর্তমানে আবার সদর দপ্তরের কথা বলে ব্রিজটা কীভাবে অতি সত্বর এখানে ই করা যায় সে বিষয়ে আমরা চেষ্টা করব।
আর আশ্বাস নয়, স্থানীয়দের ভোগান্তি লাঘবে প্রয়োজনে ব্যবস্থা নেবে সংশ্লিষ্টরা, এমন চাওয়া ভুক্তভোগী নবীগঞ্জবাসীর। Desk report, Bangla T V.
দিনের বাংলার এই পর্যায়ে নিচ্ছে ছোট্ট একটি বিরতি। ফিরে আসার পর অন্যান্য সংবাদের সাথে আরও যা থাকছে। অনাবাদী ও পতিত জমিতে তুলা চাষ করে লাভবান হচ্ছেন ঠাকুরগাঁয়ের চাষিরা। দাম ভালো পাওয়ায় অনেকেই ঝুঁকছেন তুলা চাষে।
অটোমেন সাম্রাজ্যের ঐতিহাসিক কাহিনী।
এমনিই জানতে পারবেন আমি কে। অনেক দিন ধরেই তোমাকে খুঁজছি।
নতুন পাশা কি পারবে শান্তি ফেরাতে?
নতুন পাশার জয়! যেভাবে হোক হেন্নাকে খুঁজে বের করুন।
আমাদের ওখানে একবার আসুন পাশা, আপনার ভালো লাগবে।
কসম খোদা, ওই কামারের জীবন আমি অতিষ্ঠ করে দেব। একদম চুপ, কথা বললে কি হবে তুমি কল্পনাও করতে পারবে না।
ত্যায্য করলাম আমি এদেরকে।
কোথায় নিয়ে যাচ্ছ? আমি কিছু করিনি, ছেড়ে দাও আমাকে।
দ্বন্দ্ব, সংঘাত, হত্যা, রাজনীতি, প্রেম বিরহ, লোভ লালসার প্রতিচ্ছবি নিয়ে মিস্টার নুডলস নিবেদিত ধারাবাহিক সুলতানি হেরেম দেখবেন প্রতি শনি থেকে সোমবার রাত আটটা তিরিশ মিনিটে।
Bangla TV এলো রে, Bangla TV এলো, লন্ডন শহরে Bangla TV প্রকাশ পেল।
আবার নতুন রূপে ফিরে আসছে বাংলা ভাষার প্রথম satellite T V channel Bangla T V Europe. এবার আরও আধুনিক ও দ্রুত সেবা দেওয়ার লক্ষ্যে Bangla TV ইউরোপ প্রচারিত হবে অনলাইনে নিজস্ব ওটিটি প্ল্যাটফর্ম ঘুড্ডিতে। আপনার মোবাইল কিংবা ল্যাপটপে চব্বিশ ঘন্টার বিনোদন নিয়ে আসছে Bangla TV ইউরোপ। আপনার বাড়ির অ্যান্ড্রয়েড বা স্মার্ট টিভিতে অ্যাপটি ডাউনলোড করেও দেখতে পাবেন Bangla TV ইউরোপ। নাটক, সিনেমা, গান, টক শো, ধর্মীয়, স্বাস্থ্য, আইন আদালত, সংবাদ সহ প্রতিদিন আপনার পাশে থাকবে ইউরোপে বাঙালিদের প্রিয় চ্যানেল Bangla TV ইউরোপ। অনলাইনে বিনা খরচে একসাথে পাবেন সবকিছু। ভীষণ ব্যস্ততার মাঝে আপনার প্রশান্তি Bangla TV.
আপনার বাবা সে কোথায় আছে এখন, কি অবস্থায় আছে?
আমার ফিউচার।
বিরতির পর আবারও স্বাগত দিনের বাংলায়। অনাবাদী ও পতিত জমিতে তুলা চাষ করে লাভবান হচ্ছেন ঠাকুরগাঁয়ের চাষিরা। দাম ভালো পাওয়ায় তুলা চাষে ঝুঁকছেন অনেকেই। কৃষকদের উদ্বুদ্ধ করতে হাতে কলমে প্রশিক্ষণ সহ তুলা বিভাগ দিচ্ছেন সহযোগিতা। ঠাকুরগাঁও থেকে মামুনুর রশিদ মামুনের প্রতিবেদন জানাচ্ছেন অর্ণব নাসির।
ঠাকুরগাঁও দেশের অন্যান্য জেলার তুলনায় অনেকটাই উঁচু, যে কারণে একসময় অনাবাদি ও পতিত হয়ে পড়ে থাকত বিঘার পর বিঘা জমি। আর এখন সে সকল জমিতে তুলা চাষ করে লাভবান হচ্ছেন চাষিরা। ফলে দিন দিন জনপ্রিয় হয়ে উঠছে এর চাষ।
এবার তুলা করেছি, আশা করা যায় পঞ্চাশ থেকে পাঁচপান্ন হাজার টাকা পাবো।
ফলন অনেক ভালো, তার মধ্যে আবার পোকামাকড় অনেক কম। গতবার তুলনায় এবার আমার মুনাফা অনেক বেশি আসবে।
তুলা চাষিরা বলছেন, তুলা চাষে এক বিঘা জমিতে খরচ হয় পঁচিশ থেকে ত্রিশ হাজার টাকা, যা থেকে পাওয়া যায় পনেরো থেকে বিশ মণ তুলা। বর্তমান বাজার মূল্যে এর দাম প্রায় ষাট থেকে আটাত্তর হাজার টাকা।
তেত্রিশ শতাংশ জমির মধ্যে মনে হয় যে বিশ থেকে পঁচিশ হাজার টাকা খরচ হয়।
এবং এই আবারটা খুব লাভজনক, বিক্রি হয় পঞ্চাশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা।
চলতি মৌসুমে অনুকূল আবহাওয়া থাকায় এবার তুলার ফলন ভালো হবে বলে মনে করছেন তুলা উন্নয়ন বোর্ড।
আগের ফলন যেখানে ছিল দশ থেকে বারো মণ, সেখানে আমরা গড় ফলন এখন দেখা যাচ্ছে পনেরো থেকে বিশ মণে নিয়ে যাওয়ার চেষ্টা করছি এবং ইনশাল্লাহ আমরা এটাতে অর্জন করতে সক্ষম হব বলে আমরা আশাবাদ ব্যক্ত করছি।
সরকারি এ খাতে জনবল ও আনুষঙ্গিক সহায়তা বাড়ানো হলে তুলা আমদানি অনেকাংশে কমবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। এতে বৈদেশিক মুদ্রারও সাশ্রয় ঘটবে। Desk report, Bangla T V.
সারা দেশের মতো কিশোরগঞ্জেও বিক্ষুব্ধ ছাত্র জনতা সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের বাড়ি ও জেলা আওয়ামী লীগ অফিস ভাঙচুর অগ্নিসংযোগ করেছে। বৃহস্পতিবার রাতে প্রথমে কিশোরগঞ্জ শহরের খড়পট্টি এলাকায় আওয়ামী লীগের অফিস এসকেভেটর দিয়ে ভেঙে গুঁড়িয়ে দেয়। পরে একই এলাকার জেলা আওয়ামী লীগের সহ সাধারণ সাধারণ সম্পাদক সৈয়দ আশরাফুল ইসলাম টিটুর বহুতল ভবনের তালা ভেঙে বাড়িতে ভাঙচুর চালানোর পর বিক্ষুব্ধ ছাত্র জনতা একই এলাকায় সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের বাড়ির গেট ও দরজা ভেঙে একটি মোটরসাইকেলে আগুন দেয়। আগামী আট ফেব্রুয়ারি কক্সবাজার যাচ্ছেন বাংলাদেশ জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। তার সফরকে কেন্দ্র করে জেলা জামায়াত ইসলামের উদ্যোগে ওই দিন সকাল নয়টায় কক্সবাজার সরকারি কলেজ মাঠে কর্মী সম্মেলনের আয়োজন করা হয়েছে। এক সংবাদ সম্মেলনে জেলা জামায়াতের আমির অধ্যক্ষ মাওলানা নূর আহমদ আনোয়ারি জানান, আয়োজিত কর্মী সম্মেলনকে সফল করার লক্ষ্যে ইতোমধ্যে জেলার প্রত্যেক উপজেলা, ইউনিয়ন, ওয়ার্ড, ইউনিট ভিত্তিক প্রস্তুতি কাজ শেষ পর্যায়ে। এ সময় জেলা জামায়াতের সেক্রেটারি জাহেদুল ইসলাম, শহর জামায়াতের আমির আবদুল্লাহ আল ফারুক সহ নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
শিল্পাঞ্চল আশুলিয়া গ্যাস রিফিলের সময় একটি প্রাইভেট কারের সিলিন্ডারে বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এতে তিনজন গুরুতর আহত হলেও গাড়ির চালক ইমরান হোসেন সানি অক্ষত রয়েছেন। বৃহস্পতিবার বিকেলে আশুলিয়া পলাশবাড়ি এলাকার হাবিব সিএনজি পাম্পে এ দুর্ঘটনা ঘটে। সিএনজি পাম্প কর্তৃপক্ষের তথ্যানুযায়ী প্রাইভেট কারের সিলিন্ডারটি এলপিজি সিলিন্ডার ছিল। এলপিজি সিলিন্ডার হওয়ায় তা বিস্ফোরিত হয়েছে। এতে গাড়িটি দুমড়ে মুচড়ে যায়। আহতদের উদ্ধার করে হাসপাতালে নেওয়া হয়। রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে অনুষ্ঠিত হল ইউথ স্টার্টআপ সামিট দুই হাজার পঁচিশ। তরুণ উদ্ভাবকদের উৎসাহিত ও সম্পৃক্ত করতে আইসিটি ডিভিশনের আওতাধীন স্টার্টআপ বাংলাদেশ লিমিটেডের আয়োজনে বৃহস্পতিবার দিনব্যাপী এ আয়োজনে আরও ছিল ইউথ ইনোভেশন চ্যালেঞ্জ দুই হাজার পঁচিশ সেমিনার ও প্রদর্শনী। উদ্বোধনী অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর সালেহ হাসান নকিব। এ সময় উপস্থিত ছিলেন স্টার্টআপ বাংলাদেশের ব্যবস্থাপনা পরিচালক সামি আহমেদ, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য অধ্যাপক মোহাম্মদ মাইন উদ্দিন ও রাজশাহী বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য অধ্যাপক মোহাম্মদ ফরিদ উদ্দিন খান সহ অন্যরা। পরে বিজয়ীদের মাঝে পুরস্কার তুলে দেওয়া হয়। রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে হবিগঞ্জের বানিয়াচং উপজেলার চোদ্দ নম্বর মুরাদপুর ইউনিয়ন বিএনপি ও সহযোগী সংগঠনের উদ্যোগে লিফলেট বিতরণ ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান অতিথি ছিলেন বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক আহমেদ আলী মকিব। ইউনিয়ন বিএনপি সহসভাপতি নুরুল হক চৌধুরীর সভাপতিত্বে ও সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুল আলিম তালুকদারের পরিচালনায় মুরাদপুর বাজার মাঠে অনুষ্ঠানের আয়োজন করা হয়। দিনের বাংলা নিচ্ছে আরেকটি বিরতি, সঙ্গেই থাকুন।
গাড়িটা আমার প্রেজেন্ট, আমার ফিউচার, আমার হ্যাপি লাইফ।
অটোমেন সাম্রাজ্যের ঐতিহাসিক কাহিনী।
এমনিই জানতে পারবেন আমি কে। অনেক দিন ধরেই তোমাকে খুঁজছি।
নতুন পাশা কি পারবে শান্তি ফেরাতে?
নতুন পাশার জয়। যেভাবে হোক হেন্নাকে খুঁজে বের করুন।
আমাদের ওখানে একবার আসুন পাশা, আপনার ভালো লাগবে।
কসম খোদা, ওই কামারের জীবন আমি অতিষ্ঠ করে দেব। একদম চুপ, কথা বললে কি হবে তুমি কল্পনাও করতে পারবে না।
ত্যায্য করলাম আমি এদেরকে।
কোথায় নিয়ে যাচ্ছ? আমি কিছু করিনি, ছেড়ে দাও আমাকে।
দ্বন্দ্ব, সংঘাত, হত্যা, রাজনীতি, প্রেম বিরহ, লোভ লালসার প্রতিচ্ছবি নিয়ে মিস্টার নুডলস নিবেদিত ধারাবাহিক সুলতানি হেরেম দেখবেন প্রতি শনি থেকে সোমবার রাত আটটা তিরিশ মিনিটে।
Bangla TV এলো রে, Bangla TV এলো, লন্ডন শহরে Bangla TV প্রকাশ পেল।
আবার নতুন রূপে ফিরে আসছে বাংলা ভাষার প্রথম satellite T V channel Bangla T V Europe. এবার আরও আধুনিক ও দ্রুত সেবা দেওয়ার লক্ষ্যে Bangla TV ইউরোপ প্রচারিত হবে অনলাইনে নিজস্ব ওটিটি প্ল্যাটফর্ম ঘুড্ডিতে। আপনার মোবাইল কিংবা ল্যাপটপে চব্বিশ ঘন্টার বিনোদন নিয়ে আসছে Bangla TV ইউরোপ। আপনার বাড়ির অ্যান্ড্রয়েড বা স্মার্ট টিভিতে অ্যাপটি ডাউনলোড করেও দেখতে পাবেন Bangla TV ইউরোপ। নাটক, সিনেমা, গান, টক শো, ধর্মীয়, স্বাস্থ্য, আইন আদালত, সংবাদ সহ প্রতিদিন আপনার পাশে থাকবে ইউরোপে বাঙালিদের প্রিয় চ্যানেল Bangla TV ইউরোপ। অনলাইনে বিনা খরচে একসাথে পাবেন সবকিছু। ভীষণ ব্যস্ততার মাঝে আপনার প্রশান্তি Bangla TV.
আপনার বাবা সে কোথায় আছে এখন, কি অবস্থায় আছে?
আমরা বিগত দশ থেকে বারো বছরের মতো ওনাকে খোঁজাখুঁজি করতেছি, এখন পর্যন্ত আমরা ওনার কোনো সন্ধান পাইনি।
আপনার ভাই আসলে কিভাবে নিখোঁজ হয়েছিল?
আমার ভাইকে নামায়, নামানোর পর চোখ বাঁধা ছিল ওর কালো কাপড় দিয়ে। আল্লাহ তাআলা চাইলে হয়তো বা আমার ভাই চলে আসবে ইনশাআল্লাহ।
তো সাতাশ তারিখ রাত বারোটা কি এগারোটার দিকে কিছু মানুষ আমাদের বাসায় যায়। মানে এরকম একটা অবস্থা, আমাদের যে দরজায় একটা ডোরবেল থাকে যেটাতে আমরা দেখতে পারি বাইরে কেউ আছে কিনা, সেই জিনিসটা তারা বন্ধ করে রেখেছে।
ছেলে ফিরে আসার জন্য আপনার কি মনে হয়?
বাবারে কি মনে হয়, একটা সন্তান হারা মায়ের যে কত যন্ত্রণা, একটা একটা সন্তানকে পাওয়ার জন্য যে মায়ের কত সাধনা।
গত পনেরো বছরের সেই সব নিষ্পেষণ এবং যাতনার কথা নিয়ে আমরা সাজিয়েছি আমাদের বিপন্ন সময় নামের এই আজকের অনুষ্ঠান।
বিপন্ন সময় দেখবেন প্রতি বৃহস্পতিবার রাত আটটা তিরিশ মিনিটে।
সে গল্প কখনো দুঃখের, কখনো সুখের।
আমার মা মারা যাওয়ার দুই মাস পরই আমার আব্বু আবার বিয়ে করে।
এই গল্পের মধ্যে থাকে নানান উত্থান, নানান পতন।
আমার বাবার স্বপ্ন বাবাকে বাড়ি করে দেওয়ার। ইনশাআল্লাহ কিছুদিন পরে বাবাকে বাড়ি করে দেব।
আমারও অনেক সার্টিফিকেট থাকবে, আমি একটা জায়গায় গিয়ে দাঁড়াবো যেখান থেকে পিছন থেকে আমাকে
লাইফ ইনভেস্টমেন্ট।
আপনারা দেখছেন দিনের বাংলা, স্বাগত আরো একবার। কুষ্টিয়া জিমন্যাস্টিক ক্লাবের বার্ষিক সাধারণ সভা দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। সকালে কুষ্টিয়া পৌর বাজারের মাল্টি জিম কুষ্টিয়া জিমন্যাস্টিক ক্লাবে এই বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন সাবেক সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা সৈয়দ মেহেদী আহমেদ রুমি। কুষ্টিয়া জিমন্যাস্টিক ক্লাবের সভাপতি ও আজীবন সদস্য মেজবাউর রহমান পিন্টুর সভাপতিত্বে এ সময় উপস্থিত ছিলেন জিমন্যাস্টিক ক্লাবের সাবেক সভাপতি বীর মুক্তিযোদ্ধা অধ্যক্ষ সোহরাবুদ্দিন, কুষ্টিয়া জেলা সমাজসেবা কার্যালয়ের উপপরিচালক মোহাম্মদ আব্দুল লতিফ শেখ সহ অন্যরা।
নারায়ণগঞ্জের রূপগঞ্জে জমকালো আয়োজন অনুষ্ঠিত হল আরাফাত রহমান কোকো স্মৃতি নাইট ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ। দাউদপুর ইউনিয়নের পঞ্চগ্রাম ঈদগাহ মাঠে এই ফুটবল টুর্নামেন্টে পূর্ব হাটাব একাদশ বনাম দেবই পশ্চিমপাড়া একাদশ অংশগ্রহণ করে। পরে টাই ব্রেকারে দেবই পশ্চিমপাড়া একাদশকে হারিয়ে পূর্ব হাটাব বিজয় লাভ করে। খেলায় প্রধান অতিথি ছিলেন দাউদপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম ভূঁইয়া। দাউদপুর ইউনিয়ন ছয় নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি হোসেন আলী মুন্সির সভাপতিত্বে এ সময় ব্যবসায়ী তরিকুল ইসলাম, সমাজসেবক মাহমুদুল হাসান সহ অন্যরা উপস্থিত ছিলেন। সিলেটের জৈন্তাপুরে সারিঘাট উচ্চ বিদ্যালয় বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান অতিথি ছিলেন জৈন্তাপুর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান জয়নাল আবেদিন। জৈন্তাপুর উপজেলা নির্বাহী অফিসার জর্জ মিত্র চাকমার সভাপতিত্বে এ সময় বক্তব্য রাখেন সারিঘাট উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক বদিউল আলম, নিজপাট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ইমতাজ আলী, দরবস্ত ইউনিয়নের পরিষদের চেয়ারম্যান বাহারুল আলম বাহার, তামাবিল হাইওয়ে থানা পুলিশের officer Habibur Rahman, Jaintapur press club সভাপতি নুরুল ইসলাম সহ আরও অনেকেই। জামালপুর সিংহজানি বালিকা উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। সকালে ক্রীড়া প্রতিযোগিতার উদ্বোধন করেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট ওয়ারেস আলী মামুন। এতে বিদ্যালয়ের সভাপতি মাইনুদ্দিন বাবুল, প্রধান শিক্ষক আব্দুর রউফ সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। এ সময় ছাত্রীদের সুশিক্ষিত হয়ে দেশের যোগ্য নাগরিক হিসেবে গড়ে ওঠে আগামী সমৃদ্ধ বাংলাদেশ গঠনে কাজ করার আহ্বান জানান বক্তারা। তারুণ্যের উৎসব উপলক্ষে সিলেট বিভাগীয় পর্যায়ে জাতীয় গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের বালক অনূর্ধ্ব সতেরো ও জাতীয় গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট বালিকা অনূর্ধ্ব সতেরো এর উদ্বোধন করা হয়েছে। সিলেট জেলা স্টেডিয়ামে এই খেলার উদ্বোধন করা হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন সিলেট বিভাগীয় কমিশনার খান মোহাম্মদ রেজাউন নবী। বিশেষ অতিথি ছিলেন Sylhet range D I G police Mohammad Mushfiqur Rahman, Sylhet মেট্রোপলিটনের police commissioner Mohammad Rezaul Karim. খেলায় সিলেট জেলা, মৌলভী জেলা, সুনামগঞ্জ জেলা ও হবিগঞ্জ জেলা অংশগ্রহণ করবে। টাঙ্গাইল দেলদুয়ার উপজেলার ছিলিমপুর বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। সকালে সিলিমপুর বাজারে সেঞ্চুরি প্রিপারেটরি স্কুল প্রাঙ্গণে বার্ষিক মিলাদ মাহফিল ও ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ ফেরদৌস আহমেদ, স্কুল ব্যবস্থাপনা কমিটির সভাপতি ও সুপ্রিম কোর্ট আইনজীবী ঢাকা ব্যারিস্টার মোহাম্মদ গোলাম নবীর ও মোহাম্মদ মাসুদুর রহমানের সঞ্চালনায় এ সময় উপস্থিত ছিলেন এম এ করিম বহুমুখী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক বাবু লিটন চন্দ্র দে, সিলিমপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ সেলিম রেজা সহ অন্যরা। শেষে বিজয়ীদের মাঝে পুরস্কার তুলে দেন অতিথিরা। এবার চট্টগ্রাম সংবাদ।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় ও চট্টগ্রাম বিএনপির বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিনের পক্ষ থেকে কম্বল বিতরণ করা হয়েছে। চট্টগ্রাম নগরীর মেট্রোপলিটন সাংবাদিক ইউনিয়নের হলরুমে এই কম্বল বিতরণ করা হয়। চট্টগ্রাম মহানগর বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ছাত্র যুব ফ্রন্টের সভাপতি জেবিএস আনন্দ বৌদি ভিক্ষু সভাপতিত্বে এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন চট্টগ্রাম মহানগর ছাত্রদলের সদস্য সচিব শরীফুল ইসলাম তুহিন। প্রধান বক্তা ছিলেন অর্জুন কুমার নাথ, প্রকৌশলী সঞ্জয় চক্রবর্তী মানিক, প্রশান্ত কুমার পান্ডে, সাব্বির আহমেদ, অলোক সেন সহ অনেকে। চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির নবগঠিত কমিটিতে ইদ্রিস মিয়াকে আহ্বায়ক ও লায়ন হেলাল উদ্দিনকে সদস্য সচিব নির্বাচিত করায় আনন্দ মিছিল করেছে উত্তর সাতকানিয়া সাংগঠনিক উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। দুপুরে উপজেলার বাজালিয়া বাস স্টেশনে আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম রাহির নেতৃত্বে আনন্দ মিছিল অনুষ্ঠিত হয়। মিছিলটি বাজালিয়া অলি আহমদ কলেজ গেট থেকে শুরু হয়ে বাজালিয়া বাস স্টেশনে এসে সংক্ষিপ্ত সমাবেশের মধ্য দিয়ে শেষ হয়। এ সময় উপস্থিত ছিলেন বাজালিয়া ইউনিয়ন বিএনপি নেতা মোহাম্মদ মমতাজ, পুরানগড় ইউনিয়ন বিএনপি নেতা জসিমউদ্দিন, যুবদল নেতা রাশেদ উদ্দিন সহ আরও অনেকে। চট্টগ্রামের সন্দ্বীপে প্রথমবারের মতো অনুষ্ঠিত হল Mahfuz Sufia foundation Sandwip English olympiad মেধাবৃত্তি প্রতিযোগিতা। শুক্রবার সকালে পূর্ব সন্দ্বীপ উচ্চ বিদ্যালয়ে অনুষ্ঠিত বৃত্তি পরীক্ষার তত্ত্বাবধানে ছিলেন মাধ্যমিক শিক্ষক ফোরাম এবং সন্দ্বীপ ল্যাঙ্গুয়েজ সেন্টার। বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য মিজানুর রহমান ভুইয়া মিল্টন পৃষ্ঠপোষকতা পাঁচ শতাধিক শিক্ষার্থীর অংশগ্রহণে এ বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়। পরীক্ষা কেন্দ্র পরিদর্শন করেন সন্দ্বীপ উপজেলা নির্বাহী অফিসার রিগান চাকমা। এ সময় উপস্থিত ছিলেন পরীক্ষা নিয়ন্ত্রক রহিমুল্লাহ, কেন্দ্র সচিব জামশেদ উদ্দিন, মাস্টার আব্দুল হান্নান, ফজলুল করিম, মোহাম্মদ সালাউদ্দিন, নাজমুল ইসলাম, শহীদ সারোয়ার রাসেল সহ অনেকেই। চট্টগ্রামে শেখ সৈয়দ হজরত শাহজাহান শাহ রাদাল্লাহ তালার পাঁচশো উনিশতম পবিত্র বার্ষিক ফাতেহা শরীফ অনুষ্ঠিত হয়েছে। চট্টগ্রামের ধলই শাহী দরবার শরীফে আয়োজিত ফাতেহা শরীফে আখেরি মোনাজাত পরিচালনা করেন হাফেজ শিবির আহমেদ ওসমানী। এতে উপস্থিত ছিলেন মাজার শরীফ পরিচালনা পরিষদের সভাপতি এজাহার মিয়া চৌধুরী, সেক্রেটারি নুরুল আলম চৌধুরী, নাসির উদ্দিন, শাহনেয়াজ চৌধুরী, সেলিম উদ্দিন সহ অনেকে। চট্টগ্রামের ঐতিহ্যবাহী the Buddhist cooperative credit union B C C U L এর রজত জয়ন্তী উপলক্ষে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। দুপুরে রাউজানের পাহাড়তলির একটি কমিউনিটি সেন্টারে এই সভার আয়োজন করা হয়। প্রতিষ্ঠানের চেয়ারম্যান ভদন্ত শাসন রক্ষিত ভিক্ষু সভাপতিত্বে এতে বক্তব্য রাখেন সংগঠনের সেক্রেটারি রণধীর বড়ুয়া, ডিরেক্টর প্রকৌশলী তীর্থঙ্কর বড়ুয়া, মৃণালকান্তি বড়ুয়া, মিলন বড়ুয়া, টিটুল বড়ুয়া, আয়পল বড়ুয়া, আশুতোষ বড়ুয়া, বিশ্বজিৎ বড়ুয়া, প্রাক্তন সভাপতি সুদত্ত বিকাশ বড়ুয়া সহ অনেকে।
শেষ করব দিনের বাংলা, তবে যাওয়ার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরো একবার। বাড়তি সরবরাহ থাকায়